তো হ্যালো এভরিওয়ান, তো আজকে ছিল দশমী, আর আমি, কাকিমা, বুনু সবাই মিলে চলে যাচ্ছিলাম মন্দিরে। মানে কাকিমা সিঁদুর ছোঁয়াবে, তো আমরাও যাচ্ছিলাম, কারণ বনুরা হচ্ছে বই টই ছোঁয়াবে। তো দেখো, আর আমার হেয়ার কাটটা কেমন লাগছে একটু জানিও।
এখন পা লাল হয়ে যাবে আমার। হ্যাঁ।
তো তারপর তো আমরা চলে এলাম মন্দিরে। আর মন্দিরে দেখো কতটা ভিড়, কারণ আমরা এসেছিলাম 1টা 1:30টার দিকে। আর কাকিমা এখানে সিঁদুর ছোঁয়াচ্ছিল। আর দেখো অনেকেরই সিঁদুর ছোঁয়ানো হয়ে গেছিলো, ওরা সিঁদুর খেলছিল একে অপরকে সিঁদুর মাখিয়ে। আর এখানে হচ্ছে যেই মানে মাকে পুজো করা হয়েছিল সেই মাকে সিঁদুর মাখাতে দেওয়া হয়নি, কারণ আমাদের সন্ধ্যাবেলা প্রদর্শনী আছে, তাই জন্য ওই মাকে সিঁদুর মেখে মানে মা খেলতে দেওয়া হয়নি। তো যেই মানে দুর্গাটা থিমে ছিল, মানে মহাকুম্ভের থিম করা হয়েছিল, সেই থিমের যে এখানে দুর্গা মন্দির প্রতিমাটা ছিল সেই প্রতিমাতেই সবাই সিঁদুর মাখাচ্ছিল। তো আমরা মাকে একটু প্রণাম করে নিলাম। তারপর দেখো, তো আমি একটু নিজেকে দেখাচ্ছি। আর ওই যে পেছনে মা, ভীষণ সুন্দর হয়েছিল এবার প্রতিমাটা। যারা যারা মানে আমার ভিডিওগুলোতে দেখেছো তারা জানবে, একদম গোল্ডেন কালার আর অপূর্ব হয়। আমাদের প্রত্যেকবারই মন্দিরে প্রতিমাটা ভীষণ সুন্দর হয়। আর এখানে ঠাকুর মশাই না সব মায়ের অলংকারগুলো খুলছিল, মানে গেটটা ভেতর দিয়ে আটকে খুলছিল, কারণ সোনার উপর সব জিনিস মাকে পরানো ছিল, মায়ের মুকুট, মায়ের হাতের কাকুন সব কিছু। তো ওগুলো যত্ন করে রাখা থাকবে সামনের বারের জন্য। আর মা দেখ কি সুন্দর আমাদের দিকে তাকিয়ে আছে। মার মনেও আজকে দুঃখ, কারণ মা আমাদের ছেড়ে চলে যাবে, আর আমাদের মনে তো দুঃখ থাকেই, এক বছরের অপেক্ষা। আবার মায়ের চোখগুলো একদম ছলছল করছিল।
চূড়া ওটা, চূড় ওটা, সরি, চূড় খোলা হচ্ছে দেখো।
তো তারপর তো আমরা সন্ধ্যাবেলা আবার বেরিয়ে পড়েছিলাম প্রদর্শনীর উদ্দেশ্যে। হ্যাঁ, এখানে দেখো আমাদের মহাকুম্ভের ফার্স্টে গাড়ির মধ্যে থিমগুলো ছিল। আর দেখো পেছনে এখানে ট্রাকের মধ্যে সবাই ছাই ভস্ম মেখে নাচানাচি করছিল, কিন্তু আমি গানগুলো দিতে পারছিলাম না, গানের সাথে বেশ ভালো লাগছিল। আর দেখো মাঝখানে ভোলে বাবা ত্রিশূল নিয়ে বসে রয়েছে।
খুব ভালো করেছিল এবার আমাদের পুজোটা, সেরা সেরা হয়েছিল রায়গঞ্জের মধ্যে। প্রচুর মানুষ এসেছিলো এবার আমাদের পুজোটা দেখতে। আর দেখো এদিকে কতটা ভিড়। আমরা প্রচুর নেচেছি, নাচতে নাচতে আমরা সবাই এসেছি। আর দেখো এখানে এক ধরনের বাজনাগুলো করা হয়, ওগুলো করা হয়েছিল।
আমাদের রাধা মাধব, এই যে আমাদের মা। আসছে বছর আবার হবে মা, তাড়াতাড়ি আসো। মেয়েগুলো নাচছে।
কিন্তু সেদিন আবার একটু বৃষ্টি পড়ছিল, জল কাদা ছিল। ইনফ্যাক্ট আমরা দেরি করে বেরিয়েছিলাম, কারণ এত বৃষ্টি হচ্ছিল যে আমরা প্রদর্শনীতে বেরোতে পারছিলাম না। আর দেখো এখানে যে আমাদের রাধা মাধব মানে একজন সেজে এরকম মানে ইসে করছিল, নাচ গান করছিল, তো সবাই ওটা দেখছিল। আর আমি একটু জুম করে দেখার জন্য একটু এগিয়ে এসেছিলাম এই সাইডে। আর দেখো রাস্তায় কত জল। আর পেছনে ছেলেদের জন্য ডিজে করা হয়েছিল, কতগুলো বক্স, আর প্রচুর নাচ গান করছিল ওরা। দেখো একবার ওগুলো দেখে আমাদের অনেক নাচতে ইচ্ছে করছিল, তাই জন্য আমি আর বুনু একটু নেচে নিলাম। খুব মজা করেছি, খুব মজা করেছি। কারণ এবার আমাদের পুজোর মানে পাড়ার পুজোর 75তম বর্ষ ছিল, তাই জন্য এত বড় করে আমাদের পুজোটা হয়েছে। আমি আরও ব্লগ ছেড়েছি, যারা তোমরা দেখোনি প্লিজ দেখে নিও। সামনের বারও যেন এভাবেই পুজো হয় সেটাই আশা রাখি।
আজকের মতো সমাপ্তি। আসছে বছর আবার হবে।